আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহর রহমতে
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
চলছে, আস আল্লাহর রহমতে ভালোই চলছে।
শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হলো পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
তো আসেই তো দেখতে পাচ্ছি মেহমান আজকে,
হ্যাঁ, এই চিটাংতে নাইছে ওনারা।
তো মেহমানের সাথে একটু কথা বলি।
বলো, কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
জি ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই, আছি চট্টগ্রাম সন্দ্বীপ থেকে।
কোথা থেকে আসছেন? চট্টগ্রাম সন্দ্বীপ থেকে রকিব ভাইয়ের কাছে আসছেন।
হ্যাঁ, রফি ভাইয়ের কাছে আসছি আরো দুই মাস আগে, আরো তিনটে গাভী নিয়ে গেছি, এখন আবার আসছি।
তো রকিব ভাইয়ের সাথে পরিচয়টা কিভাবে?
এই তো আপনার এই যে অনলাইনে ফেসবুক থেকে।
অনলাইনের মাধ্যমে। তো রকিব ভাইয়ের কাছে আবার পরবর্তীতে আসছেন, রকিব ভাইয়ের কথায় কাজে মিল আছে?
হ্যাঁ, কথার কাছে মিলেছে রফি ভাই।
রকিব ভাই যেগুলা বলে যেভাবে দেখাইছে সব ঠিক আছে, সব ঠিকভাবে পাইছেন?
হ্যাঁ সেভাবে হয়েছে, হ্যাঁ সব ঠিক আছে, হ্যাঁ সব ঠিক ঠিকভাবে হয়েছে।
তো দূর দূরান্ত থেকে আমার যারা দর্শক আছে রকিব ভাইয়ের কাছে এসে ভাবছে যে গরু কিনবো, তারা কি এসে কিনতে পারবে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে সবাই আসি।
টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা করেছে রকিব ভাই?
না না না, কোনো এটা এটা নিয়ে কোনো ঝামেলা করে নাই।
তো নিঃসন্দেহে রকিব ভাইয়ের কাছে আসতে পারে, তাই তো?
হ্যাঁ আসতে পারে, এটা আসতে পারে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো রকিব ভাই, আজকের গরুগুলো দর্শকদের একটু দেখায়।
হ্যাঁ দেখাও, অসুবিধা নেই।
রকিব ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সাদা কালো কিউট বকনা নিয়ে আসছেন, মাশাআল্লাহ। কি জাতের এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ, বয়স এটা সাত মাস হয়েছে।
বয়সটা সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম সুস্থ সবল, একদম শুভ, একদম টাটকা, কোনো ভেজাল নাই।
দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের একটা বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ, Holstein Friesian.
অপোজিট সাইড থেকে একটু দেখাও বকনাটা দর্শক, অপোজিট সাইড ঠোঁট টোট যা আছে তো ঠোঁট টোট যা আছে সবই গোলাপি মাশাআল্লাহ।
দুই সাইডে একই রকম, একদম গলাটা চিকন কত। হ্যাঁ, সব আর খাওয়া দাওয়া সব দিক দিক টনটয়েট আছে।
দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা। নিপেলটা একটু দেখাবো, চারটা নিপেল দর্শকদের একটু দেখাই দেবো, যা যেমন আছে তেমনই দেখাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, ধোয়ানি হয় না এখনো, একদম গৃহস্থর বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। চারটা বাচ্চা এই যে নিয়ে আসা হয়েছে।
সুন্দর নিপেল আছে, চারটা নিপেল মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা ষাট হাজার চাওয়া দাম,
ষাট হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
চাওয়া দাম, সুযোগ আছে, নিতে পারবে।
তো এটা ছিল এক নম্বর। তো এটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ,
রকিব ভাই, সিরিয়ালের দ্বিতীয় নম্বর আমাদের মাঝে আরেকটা সুন্দর সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian. এটার বয়সটা
হ্যাঁ, এটাও আট মাস চলতেছে।
আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে ভাই, খাচ্ছে।
হ্যাঁ, একদম সুস্থ সবল, সব ঠিক আছে ইনশাল্লাহ,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা।
কোনো কম্বল নাই গলার সাথে, একদম গলার চিকন কত, মাজাটা চড়া কত,
মাজাটা দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা মাশাআল্লাহ, খুবই সুন্দর মাজা। অপোজিট সাইড থেকে দেখাই দিই দর্শক, এই পাশ থেকে দেখতে পাচ্ছেন একদম ডানো ছাপের বকনা মাশাআল্লাহ।
কান ছোট কত। হ্যাঁ, ডানু একদম কান ছোট কত, একদম নিপল তো ছোট, একদম ছোট বাচ্চা, নিপুল আর কত বড় হবে।
নিপেলটা একটু দেখাই, চারটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এই যে এই যে নিপুল তা বড়, কত বড়, চারটা নিপুল চার জায়গায়, এই যে কত বড়।
এটা ছিল দ্বিতীয় নাম্বার।
এটাও উনসত্তর চাওয়া দাম।
এটা চাওয়া দাম উনসত্তর হাজার টাকা, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দামাদামি করলে তার সুযোগ আছে, নিতে পারবে।
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার। দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পরেরটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন রকিব ভাই আমাদের মাঝে আরেকটা সুন্দর প্রিন্টের বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের?
দুটাই ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ, ফ্রিজিয়ান, একদম মাথা ছোট কত, গল্প দিচ্ছি না, একদম বাস্তব।
দর্শক দেখতে পাচ্ছেন ঝুল ঝুল কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ, কিচ্ছু নাই গো।
বয়সটা
বয়স এটার আট মাস।
আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাবার খাচ্ছে।
হ্যাঁ, সুস্থ সবল আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা একটু দেখাই দিই ভাই, মাজাটা দেখতে পাচ্ছেন
আর এত ধোয়ানি হয়, এই সকালবেলা প্রতিবেদন দিচ্ছি, আর এত তলা, এক থুপলা, এই যে চারটা নিপুল চার জায়গায়।
এক থুকনা নিপেল মাশাআল্লাহ, এক থুকনা নিপেল, খুব ভালো মানের একটা গাভী হবে মাশাআল্লাহ।
হ্যাঁ মানে বাচ্চা
দর্শক ভবিষ্যতে একটা ভালো মানের গাভী হবে দর্শক দেখতে পাচ্ছেন। অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই দর্শক, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই দাম কেমন?
এটা পঁচাত্তর হাজার চাওয়া দাম,
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা বকনা, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
সুযোগ আছে, নিতে পারবে।
এটা সাইড করে দিয়ে শেষ পর্যায়ে গরুটা দেখাই। তাহলে শেষ পর্যায়ে ভাই কি বকনা নিয়ে আসলেন দর্শকের মাঝে ভাই?
হ্যাঁ একদম বকনা দেখার মতন বকনা, জাত বকনা বলে, মা হলো জাতের বকনা।
মাশাআল্লাহ, এটা কি জাতের? এটা কি জাতের বকনা?
এটা ওই Holstein Friesian.
Holstein Friesian, বয়সটা
হ্যাঁ বয়স হলে নয় মাস হয়েছে।
নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা ভারী মাজা
আর নিপুল চারটাও সেরকম মাজা উষার কত, গাই গরুর মাজা হতো, মাজা হতো হবে উষার চার জায়গায়,
মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা, ঝুল কম্বল নাই, কিচ্ছু নাই, এক কথায় অল স্কোয়ার একটা বকনা মাশাআল্লাহ।
দুই সাইডে একই রকম। এই যে কান দুইটা ছোট কত, গলা একদম কম্বল নাই খুব। হ্যাঁ স্কোয়ার, একদম দুই সাইডে স্কোয়ার।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার দাম কেমন?
এটার দাম চাওয়া হলে পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ চাওয়া দাম, দাম দাম করে নিতে হবে, কম আছে, সুযোগ আছে।
অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই দর্শকদের। দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা। তো আজকে তো এ পর্যন্ত রকিব ভাই,
হ্যাঁ চার পিস আছে, চার পিসে দেখাচ্ছি। আমি তো আসলে
তাহলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার যোগাযোগ হলে পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা। আমি পাশাপাশি বেশিরভাগ গাভী বেশি, সবসময় গাভী থাকে, কিন্তু হ্যাঁ আমার এটা এটা আমার বাসায় একদম অ্যাডজাস্ট করা খামারটা।
গাভীর সেক্টরে তো অনেক দেখা যায়, আজকে আর বকনা নিয়ে আসলেন।
আর আমি আমি আরেক জায়গায় ব্যবসা করি, পার্টনারের ব্যবসা করি, ওখানে খালি গাভী আছে, একদম সরজমিনে আইসি দেখি শুনে নিতে পারবে, দুটাই পাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
তো দর্শক চাইলে তো গাভী বকনা দুইটাই পাবে। আচ্ছা ঠিক আছে ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।